নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একেবারে সাধারণ একটা রেসিপি এনেছি। দেখেই বুঝতে পারছেন কুমড়ো আর পুঁই শাকের রেসিপি। সবাই কম বেশি বানাতে জানেন, তো আমি যেভাবে রেসিপিটা বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আশা করি বন্ধুরা আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তো এর জন্য প্রথমে যে কাজটা করতে হবে, কড়াইটাকে বেশ ভালো করে গরম করতে হবে, নাহলে রেসিপি বানানোর সময় কড়াইতে কিন্তু খুব বেশি লেগে যাবে। তো কড়াইটা ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল দিচ্ছি, আপনি যে কোনো তেল দিতে পারেন, যে তেলে রান্না করেন। দুই থেকে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর এক চা চামচের তিন ভাগের এক ভাগ পাঁচ ফোড়ন, ওয়ান থার্ড টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর অল্প কয়েক দানা বন্ধুরা কালো সর্ষে দেবেন, তাহলে তার গন্ধটা খুব ভালো হয়। অনেক সময় পাঁচ ফোড়নে কিন্তু কালো সর্ষে দেওয়া থাকে, সেক্ষেত্রে আর দেওয়ার কিন্তু দরকার নেই। যদি দেখেন পাঁচ ফোড়নে সর্ষেটা কম আছে, তাহলে অবশ্যই সর্ষেটা অ্যাড করবেন। এগুলো ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি এবার দিচ্ছি স্বাদ মতো কিছু কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ রসুন ছেঁচা, হাফ চা চামচ আদা ছেঁচা। তো বন্ধুরা রসুন আদা না বেটে একবার এরকম ছেঁচা দিয়ে বা গ্রেট করে, মিহি করে গ্রেট করে এই রেসিপিটা বানাবেন, দারুণ কিন্তু টেস্ট হয়। এই যে রসুন আর আদাটা এরকমভাবে একটা ফ্রাই হয়ে একটা সুন্দর গন্ধ হবে, রেসিপিতে কিন্তু একটা দারুণ গন্ধ আসে। সেই জন্যই আপনাদের কাছে আমি এটা শেয়ার করতে এলাম। আমার মনে হয় রেসিপিটা একটু অন্যরকম হয়। সব ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিচ্ছি একেবারে অল্প একটু পেঁয়াজ কুচি, মানে একেবারে ছোট্ট সাইজের একটা পেঁয়াজ। আর এখানে এক টেবিল চামচ মতো আমি ছোলা ভেজা দিয়ে দিলাম। আপনি এই ছোলাটা বেশিও দিতে পারেন, তো আমার কাছে বেশি ভেজানো ছিল না, অল্প ছিল, দিয়ে দিলাম। একটা ছোট্ট সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার এটাকে অল্প একটু নাড়াচাড়া করে নেব, মানে খুব বেশি ভাজার দরকার নেই। যখন দেখবেন পেঁয়াজটা একটু সফট হয়ে গেছে তখন বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। দেখুন পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়েছে এবং কিছুটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কুমড়ো। এখানে আমি কাঁচা কুমড়ো নিয়েছি, কুমড়োর খোসা একটাও বাদ দিইনি, খোসাটা রেখেই রান্না করবেন। আর এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম কুমড়ো রয়েছে। আর কুমড়োটা দেখেই বুঝতে পারছেন একেবারে টাটকা। কুমড়ো যদি ভালো হয় বন্ধুরা, রেসিপির টেস্ট অবশ্যই ভালো হবে, এক্সট্রা ভালো হবে আর কি। তো এবার দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচানো আলু। এখানে আলুর পরিমাণটাও আপনি চাইলে বাড়াতে পারেন। প্রায় হাফ চা চামচের কাছাকাছি হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চা চামচ জিরে গুঁড়ো দিলাম। খুব বেশি মশলা লাগে না এই রেসিপিতে। আর স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো দেবো। তো লঙ্কার গুঁড়োটা কিন্তু বন্ধুরা অপশনাল, আপনি নাও দিতে পারেন, কাঁচা লঙ্কাটা বাড়িয়ে দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে কিন্তু ফ্রাই করে নিতে হবে। দু থেকে তিন মিনিট ফ্লেমটাকে বাড়িয়ে রেখে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মানে জিরে গুঁড়োটা ফ্রাই হয়ে যায়। জিরে গুঁড়োটা ফ্রাই হলে তার একটা সুন্দর গন্ধ পাবেন।
তো যখন দুই থেকে তিন মিনিট এটা ফ্রাই করা হয়ে যাবে, এর মধ্যে এবার দেবো আমি পুঁই শাক। এখানে বন্ধুরা আমি তিনটে ছোট সাইজের যে চারাগুলো হয় বন্ধুরা পুঁই শাকের, মানে ডাঁটা এবং শাক সহ দিয়ে দিলাম। একটু নরম শাক ডাঁটা দিয়ে যদি পুঁইয়ের মানে কুমড়ো রেসিপি বানান খেতে বেশি ভালো লাগে। তো পুঁই শাকটা দেওয়ার পরে এবার একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটা বন্ধুরা বানানো খুবই সহজ আর কিন্তু টেস্ট খুব ভালো হয়। অতি সাধারণ রেসিপি কিন্তু বেশ ভালো লাগে খেতে। ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে প্রথমে খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যাবে না, ফ্লেমটাকে একটু কি করতে হবে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি দুই থেকে তিন মিনিট। অনেক সময় কিন্তু কুমড়োতে একেবারে জল থাকে না, সেক্ষেত্রে কি হয় নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তো আমি প্রায় মিনিট দুয়েক পরে ঢাকাটা খুললাম একবার, খুলে একটু একবার এটা নাড়াচাড়া করে নেব। তো ফ্লেমটাকে কিন্তু কমিয়েই রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন যে জল সেইভাবে এখনও খুব বেশি বেরোয়নি ঠিকই, কিন্তু বসেও যাচ্ছে না। পুঁই শাকটাতে যেহেতু জল রয়েছে সেই জন্য কড়াইতে কিন্তু লেগে যাচ্ছে না। তো এবার উল্টে পাল্টে এবারেও ফ্লেমটাকে কমিয়ে সাত থেকে আট মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই হবে। তো মিনিট সাতেক পরে বন্ধুরা আমি আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন অনেকটা কিন্তু জল বেরিয়েছে। এই জলটা কুমড়োতে যতটা না ছিল পুঁই শাকে কিন্তু যেহেতু খুব নরম ছিল পুঁই শাক এবং ডাঁটা, সেখান থেকে কিন্তু জল বেরিয়েছে। বাইরে থেকে এক্সট্রা জল অ্যাড করার একেবারেই দরকার নেই যখন কোনো শাকের রেসিপি আপনি বানাবেন। কুমড়োতে অনেক সময় জল লাগে যদি জলটা কুমড়োতে একেবারে না থাকে, তো একটু চেক করে নিতে হবে যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু এখনও হালকা শক্ত রয়েছে, সেই জন্য এটাকে আমি আরও মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর বন্ধুরা অনেক সময় কুমড়ো কি হয়, বিশেষ করে কাঁচা কুমড়ো, কাঁচা কুমড়োতে মিষ্টিটা একটু কম থাকে। তো যদি দেখেন যে মিষ্টিটা কম রয়েছে তাহলে অবশ্যই অল্প কয়েক দানা চিনি অ্যাড করে দেবেন। একটু মিষ্টি মিষ্টি হলে কুমড়োর রেসিপি কিন্তু ভালো লাগে। আর যদি দেখেন যে কুমড়ো খুবই মিষ্টি তাহলে বলবো যে এখানে চিনি অ্যাড করার কোনো দরকার নেই। তো আমি একেবারে অল্প কয়েক দানা চিনি দিলাম। কুমড়োটা মিষ্টি একেবারে নেই এরকম নয়, হালকা মিষ্টি রয়েছে। তো এবার চিনিটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে আরও দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা অবশ্যই এইভাবে রেসিপিটা একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো দু তিন মিনিট পরে বন্ধুরা ঢাকা খুলেছি এবং দেখুন আর কিন্তু কুমড়ো বা শাক থেকে জল কিন্তু বেরোচ্ছে না। এরকম অবস্থা পর্যন্ত চলে আসবে এবং দেখবেন কড়াইতে একটু একটু লাগতে শুরু করছে। এরকম অবস্থায় চলে এলে বুঝবেন যে রেসিপিটা কিন্তু খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এবার নুন মিষ্টিটা আপনি ভালো করে অবশ্যই চেক করে দেবেন। নুন মিষ্টি ঝাল যদি ঠিকঠাক না থাকে নিজের মুখের স্বাদের মতো, তাহলে কোনো রেসিপি কিন্তু বন্ধুরা ভালো লাগে না। এটা একেবারে রেডি। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।